আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক, আন-নূর ইসলামী একাডেমির পক্ষ থেকে আপনাকে মোবারকবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে আন-নূর ইসলামী একাডেমি নেত্রকোণা। আমাদের শিক্ষা কার্যক্রম ও বিভাগসমূহ: প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত প্রি হিফজ ও হিফজুল কোরআন, স্পোকেন ইংলিশ ও স্পোকেন অ্যারাবিক, বাংলা, ইংরেজি ও আরবি সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ, এক্সট্রা কারিকুলাম, কম্পিউটার ড্রয়িং পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী পর্যন্ত চালু হবে। আমাদের বৈশিষ্ট্য: জেনারেল প্রতি ক্লাসের বেসিক মজবুত করার ব্যাপারে বিশেষ গুরুত্বারোপ, হাতের লেখা সুন্দর হওয়ার শতভাগ নিশ্চয়তা, শিশু বান্ধব, মাতৃস্নেহ ও নিরিবিলি পরিবেশ, বৃহৎ ক্লাসরুম ও রুচিশীল পরিবেশ, অত্যাধুনিক সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ মাসুদ, পরিচালক মাওলানা মোতাসিম বিল্লাহ। ঠিকানা আন-নূর ইসলামী একাডেমি, 165 ছোট বাজার, ইসলামী ব্যাংক সংলগ্ন ছোট বাজার, নেত্রকোনা। ভর্তির জন্য কল করুন 01308741641।
Stand up like me. Now we will read alphabet, okay?
Okay.
Ready, steady, and start.
A B C D E F G.
Stop. H
I J K L M N O P.
Stop. Q
R S T U V W X Y and Z.
Very good. Sit down.